কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জালসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় উলামা ইকরাম, হুফাজ ইকরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহ শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলে তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর সঙ্গে আপনাদের ঝামেলা আছে? হ্যাঁ, ঝামেলা চলছে। লজ্জা লাগছে কি? আল্লাহুম্মা আমিন বলতে লজ্জা লাগছে? সুবহানাল্লাহ বলতে লজ্জা লাগছে? যতগুলো অত্যাচার হচ্ছে মুসলমানের ওপরে, আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। মসজিদ ভাঙছে, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। তার জন্য দায়ী কিন্তু অন্য কোনো জাতি লয়, আপনারা নিজেরা, মুসলমান নিজেরা এর জন্যে দায়ী। পৃথিবীর কেউ দায়ী লয়, সব নিজেরা দায়ী। তার কয়েকটা প্রুফ আপনাকে দেব। মুসলমান কতটা নেমোখারাম, কতটা মুসলমান নীচ, তার দলিল আর প্রুফ দেবো আপনাদেরকে। ঈদ উপলক্ষে বিভিন্ন গ্রামে কোথাও বুগি বুগি ড্যান্স, কোথাও ড্যান্স হাঙ্গামা, ঈদের দিনে ডিজে বক্স, এগুলো আমি মিথ্যা বলছি না সত্য বলছি? যদি বলেন মিথ্যা, সে যদি বাপের বেটা হন আমার গাড়িতে চাপবেন, যদি হিম্মত থাকে। তাকে নিয়ে গিয়ে সেই গ্রামের সামনে দেখিয়ে দুবাই দেখে এই হারামির বাচ্চাগুলো ছিল, বক্স বাজাচ্ছিল।
রামনবমীর মিছিল হয়েছে পশ্চিম বাংলায়, ভারতবর্ষে, মসজিদের পাশ দিয়ে পেরিয়ে গেছে মিছিল। মুসলমানরা অভিযোগ করেছে মসজিদের সামনে স্লোগান দিয়েছে জয় শ্রীরামের, বক্স বাজিয়েছে। অপরাধ আপনার কথাই হিন্দু ভাইরা অপরাধ করেছে। ঈদের দিনে মসজিদের পাশে ডিজে বক্স বাজাচ্ছে, এই হারামের আওলাদগুলো কোথাকার? এদের লেগে বললে না? এ কথা বুঝতে পেরেছেন না পারেননি? রাগ হচ্ছে, গায়ে লাগছে? আমার কথা কিন্তু গায়ে লাগে, কিন্তু একদম হক কথা বলছি। সেই হিন্দু ভাইটা সে জানেই না আল্লাহ সম্পর্কে, সে জানেই না দিন সম্পর্কে, সে জানেই না কোরআন সম্পর্কে, সে অজ্ঞাত অবস্থায় পাপ করছে। আর তুমি তো জেনে শুনে পাপ করছো। হিন্দু ভাই মুসলমানদের মসজিদের সামনে দিয়ে গান বাজনা করে ঠাকুর লি গেলে তারা অপরাধী, আর তুমি হারামখোর, তোমার বেটার বিয়েতে মসজিদের পাশে ডিজে বক্স বাজাও, তোমারটা জায়েজ। কথাটা বুঝতে পারেননি আমার? আমি যদি এটা ভুল কথা বলে থাকি, কারোর যদি হিম্মত থাকে দাঁড়ান, কে বাপের বেটা আছে দেখি বীরভূম ডিস্ট্রিক্টে দাঁড়ান, দে বলুন আপনি ভুল বলছেন। তো আমি এখানেই প্রুফ করে যাব সে বেঈমান, তাছাড়া হতেই পারে না। একশো পার্সেন্ট বেঈমান হবে যে বলবে মুসলমানরা যা করছে, বক্স বাজাচ্ছে, ঠিক করছে। কষ্ট তো এই জায়গায়। কেন বাজাচ্ছে? কেন? তারা তো মুসলমান হয়েছে, দিন তো বুঝতেই পারেনি। কোরআনে আছে, যখন মুসলমান দিন থেকে সরে যাবে, আল্লাহর রাস্তা থেকে সরে যাবে, আমি জালিম বাদশা, অত্যাচারী বাদশা পাঠিয়ে বদলা লব। তো তুমি যখন দিন থেকে সরে গেছো, যে অত্যাচার হচ্ছে এগুলো ভুল হয়নি। তা না হলে তারিখের কিতাব সাক্ষী আছে ইসলামের। তিনশো তেরো জন সাহাবী একদিকে, এক হাজারের বেশি বেঈমান কাফের একদিকে। খালি আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন আর ঈমান মজবুত থাকার কারণে আল্লাহ সাহাবীদিকে জয়লাভ করিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অথচ আপনার হাতের মুঠোয় পৃথিবী থাকা দরকার ছিল, অথচ আপনার কন্ট্রোলের বাইরে। আপনি বীরভূম ডিস্ট্রিক্টেই দেখতে পাবেন, বীরভূম ডিস্ট্রিক্টে মুসলমান মারছে, মুসলমান মরছে। সামনে পঞ্চায়েত ভোট আছে, অনেক গ্রামে বোম মোটামুটি রেডি হয়ে গেছে, মাসকেটু রেডি আছে।
রাগ করছেন? সব থেকে বেশি মারামারি তো বীরভূমে। কারা? মুসলমানরাই মারামারি করে নিজেদের মধ্যে, আবার ফাঁস কাতারে মাল নামাজও পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? দাড়ি রেখা মারামারি করে মুসলমান বীরভূমের। রাগ করেন, আমাকে দাওয়াত দিবেন না তাও ভালো, কিন্তু হকগুলো শুনেন, হক কথাগুলো দিয়ে নিজেদিকে একটু পরিবর্তনের রাস্তা তৈরি করুন। আর এগুলোর কারণ হচ্ছে সাধারণ মানুষ উলামা থেকে বিচ্ছিন্ন, আলেমদের টাচে নাই, তার কারণে। কেন? ও বড় বড় মুফতি তো প্রত্যেক গ্রামে আছে, মসজিদে, কি বুঝলেন, বড় বড় মুফতি আছে, প্রত্যেক পাড়ায় আছে, গ্রামে আছে। তারা নিজেদের মতো করে ইসলামটাকে নিয়ে ব্যবহার করে। যদি সত্যিকারী নবীজির আদর্শ মোতাবিক ব্যবহার করতেন, আল্লাহর কসম মুসলমানের ওপরে কোনো রকমের বিপদ আসার কোনো রাস্তাই নাই। হালত যতটাই নাজুক হোক, হালত যতটাই নিচে নামুক, যদি আপনার গর্দন তলোয়ারের নিচে থাকে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ না চাইলে আপনার মৃত্যু হবে না। যদি এটা বিশ্বাস রাখেন আপনি মমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার উপরে বিশ্বাস রাখলে আপনি মমিন। হালত যতটাই নিচে নেমে যাক, তলোয়ারের ডাগে ডগে থাকবে, যতটাই অত্যাচার হোক, মুসলমান যদি ইমানের উপরে টিকে থাকে, বেঈমানের চাকা আল্লাহ বেঈমানের ওপর দিকে ঘুরিয়ে দেবে। সে শক্তি আল্লাহর আছে, আল্লাহ পরমাণু দিয়েছে। যদি আপনারা বিশ্বাস রাখতেন, প্রমাণটা চোখে।